একটা পৃথিবী কল্পনা করো, যেখানে প্রতিটি কোণেই লুকিয়ে আছে অজানা রহস্য, যেখানে প্রকৃতির অনেক কিছুই এখনও আমাদের চোখের আড়ালে রয়েছে। সমুদ্রের অতল গভীরতা থেকে শুরু করে ঘন রেইনফরেস্টের ভেতর পর্যন্ত বিজ্ঞানীরা সম্প্রতি এমন কিছু প্রাণীর সন্ধান পেয়েছেন, যেগুলো এতটাই অবিশ্বাস্য যে বাস্তবতাকেই প্রশ্নবিদ্ধ করে তুলবে। তুমি কি প্রস্তুত সেই অদ্ভুত ও অকল্পনীয় প্রাণীদের সাথে পরিচিত হওয়ার জন্য? প্রাণীগুলো এমন যে বিজ্ঞান ও যুক্তিকে চ্যালেঞ্জ জানায় এবং আমাদের এই পৃথিবীর রহস্যময়তাকে আরও বিস্ময়কর করে তোলে। তাহলে তৈরি হয়ে যাও, কারণ যা দেখবে তা তোমার চিন্তাশক্তিকে নাড়িয়ে দেবে। এটা কোনো সাইফাই গল্প নয়, এটা একদম বাস্তব। তাহলে চলো দেই ডুব এক আশ্চর্য জগতে। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যেন তুমি আমাদের সাথে এই রহস্যময় যাত্রায় থাকতে পারো। দশ নম্বরে আছে ভ্যাম্পায়ার ফ্লাইং ফ্রগ, র্যাকাপোরাস ভ্যাম্পিরাস। ভিয়েতনামের এক অদ্ভুত উড়ন্ত গেছো ব্যাঙ, যা দুই হাজার দশ সালে আবিষ্কৃত হয়। এর পায়ে ঝিল্লিযুক্ত পাতার মতো অংশ আছে, যা এক গাছ থেকে আরেক গাছে ওড়ার জন্য সহায়ক। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এর ব্যাঙাচিগুলোর রয়েছে ছোট ছোট ফাঁকের মতো দাঁতের গঠন। সাধারণত এটি উঁচু পর্বত জঙ্গলে থাকে এবং গাছের ফাঁকফোকরে জমে থাকা পানির মধ্যে ডিম পাড়ে। নয় নম্বরে আছে আজব স্যালামান্ডার। অ্যাক্সোলটল নামের এই অদ্ভুত উভচর প্রাণীকে অনেকেই বিশ্রী দেখতে মনে করেন, কারণ এটি কখনোই পরিণত হয় না। সাধারণ ব্যাঙ বা স্যালামান্ডার যেখানে লার্ভা থেকে পূর্ণাঙ্গ হয়, অ্যাক্সোলটল সারা জীবনই গিলযুক্ত অবস্থায় থাকে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, এটি নিজের হারিয়ে যাওয়া হাত পা, মেরুদণ্ড, এমনকি মস্তিষ্কের কিছু অংশ নতুন করে গজিয়ে তুলতে পারে। এটি প্রধানত মেক্সিকোর লেক সোচিমিলকোতে পাওয়া যায়। আট নম্বরে আছে সমুদ্রের শূকর, সি পিগস, স্কটোপ্লেন্স। এরা দেখতে ছোট, গোলগাল, গোলাপি রঙের এবং শরীরে ছোট ছোট পা রয়েছে। আশ্চর্যের বিষয় হল, এরা আসলে সমুদ্র শসার সি কাকাম্বার এর একটি ধরন। এক হাজার মিটারেরও বেশি গভীর সমুদ্রে বসবাস করে এবং সমুদ্রের নিচে জমে থাকা পচা জৈব পদার্থ খেয়ে বেঁচে থাকে। এদের শরীর নরম এবং স্বচ্ছ হওয়ায় শিকারীদের হাত থেকে বাঁচতে সাহায্য করে। সাত নম্বরে আছে ক্রিস্টাল ব্যাঙ। এই ব্যাঙ এতটাই স্বচ্ছ যে এর ভেতরের হার্ট পর্যন্ত দেখা যায়। মধ্য ও দক্ষিণ আমেরিকার ঘন রেইনফরেস্টে পাওয়া যায় এই ব্যাঙগুলো। এটি সাধারণত পাতার নিচে ডিম পাড়ে, যাতে শিকারীদের চোখে না পড়ে।
এর স্বচ্ছ শরীর মূলত আত্মরক্ষার জন্য প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। ছয় নম্বরে আছে harp sponge. Harp sponge, Chondrocladia lyra. এই স্পঞ্জটি সাধারণ স্পঞ্জদের মতো নয়। এটি তিন হাজার মিটার গভীর সমুদ্রে বাস করে এবং ছোট ছোট প্রাণীদের ফাঁদে ফেলতে পারে। এর পাতলা শাখাগুলো দেখতে হার্প বা সঙ্গীত যন্ত্র এর মতো, যা থেকে এর নাম এসেছে। এটি মাইক্রোস্কোপিক প্ল্যাঙ্কটন শোষণ করে এবং ধীরে ধীরে বৃদ্ধি পায়। পাঁচ নম্বরে আছে আইসফিশ, আইসফিশ চেনেকেরে। এরা বাস করে বরফ ঠান্ডা অ্যান্টার্কটিকার পানিতে। আশ্চর্যজনকভাবে এদের রক্ত জমে না, কারণ এতে রয়েছে বিশেষ ধরনের অ্যান্টিফ্রিজ প্রোটিন। এদের রক্তের কোনো রমই নেই, কারণ এতে অক্সিজেন বহনকারী হিমোগ্লোবিন নেই। ফলে এরা অত্যন্ত শীতল পরিবেশেও টিকে থাকতে পারে। চার নম্বরে আছে পাতার মতো হরিণ, লিফ ডিয়ার, মানচিয়াকাস ফুটেন্সিস। বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম হরিণ প্রজাতি। এরা এতটাই ছোট যে স্থানীয় লোকেরা বলে, একটি বড় পাতা দিয়েও একে ঢেকে ফেলা যায়। উনিশশো সাতানব্বই সালে মিয়ানমারে প্রথম এই প্রজাতির সন্ধান পাওয়া যায়। এরা সাধারণত গভীর বনের মধ্যে বসবাস করে এবং খুবই লাজুক প্রকৃতির হয়। তিন নম্বরে আছে ক্ষুদ্র ব্যাঙ, মেক্রোহাইলা নেপেন্থেকলা। এটি বিশ্বের ক্ষুদ্রতম ব্যাঙগুলোর একটি, যার দৈর্ঘ্য মাত্র দশ থেকে বারো মিলিমিটার। এটি বর্ণীয় দ্বীপের গাছের ভেতরে জমে থাকা পানির মধ্যে ডিম পাড়ে, যেখানে এর ব্যাঙাচি বিকশিত হয়। দুই হাজার দশ সালে আনুষ্ঠানিকভাবে এই প্রজাতি আবিষ্কৃত হয়। দুই নম্বরে আছে মাথায় প্রজনন অঙ্গবিশিষ্ট মাছ, ফাওয়াস্টেথাস কুলং। দক্ষিণ পূর্ব এশিয়ার এই ছোট্ট মাছটি এতটাই অদ্ভুত যে এর প্রজনন অঙ্গ মাথার কাছে অবস্থিত। পুরুষ মাছেরা এই অঙ্গ দিয়ে স্ত্রী মাছকে আঁকড়ে ধরে। পুরো ফালস্ট্যাফেডে পরিবারই এমন অদ্ভুত প্রজনন ব্যবস্থার জন্য পরিচিত।
এটি প্রাগৈতিহাসিক যুগের এক ভয়ঙ্কর সামুদ্রিক শিকারী। প্রায় তেরো মিটার লম্বা এই দানবীয় সরীসৃপের কামড়ের শক্তি ছিল টিরানোসরাস রেক্সের থেকেও বেশি। এটি তখনকার বিশাল সামুদ্রিক প্রাণীদের শিকার করত। বিজ্ঞানীরা মনে করেন এটি একশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে সমুদ্রে রাজত্ব করত। বিজ্ঞানীরা প্রতিনিয়ত নতুন ও আশ্চর্যজনক প্রাণীদের আবিষ্কার করে চলেছেন। এই ভিডিওতে আমরা এমন দশটি বিস্ময়কর প্রাণীর কথা জানলাম, যেগুলো সত্যিই আমাদের চমকে দিয়েছে। স্বচ্ছ ব্যাঙ থেকে শুরু করে মাথায় প্রজনন অঙ্গবিশিষ্ট মাছ, এগুলো দেখলে মনে হবে যেন সাইফাই সিনেমা থেকে উঠে এসেছে। কিন্তু অবিশ্বাস্য হলেও এরা একদম বাস্তব। তাহলে আর দেরি কেন? চমকপ্রদ আরও আবিষ্কারের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক দাও আর নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করো। রহস্যময় প্রকৃতির আরও আশ্চর্যজনক গল্প নিয়ে আবার দেখা হবে।